রাসুল সাল্লাহু আলিহু আসালামের প্রিয়তমা স্ত্রী হজরত হাফসা রাজি আল্লাহু তালানহা তিনি অত্যন্ত সুন্দরী এবং বুদ্ধিমতী নারী ছিলেন এবং তিনি হজরত উমর রদি আল্লাহু তালানহুর আদরের কন্যা ছিলেন তাই পিতার মতো তিনিও অত্যন্ত রাগী স্বভাবের মানুষ ছিলেন এমনকি রাসুলুল্লাহ সাল্লাহু আলহু আসসালামের স্ত্রীগণের মধ্যে তিনিই ছিলেন সবচেয়ে গরম মেজাজের একটু এদিক সেদিক হলেই তিনি রেগে আগুন হয়ে যেতেন অহুযুদ্ধের পর হজরত হাফসা আদি আল্লাহু তালানহার প্রথম স্বামী হোনাইস ইবনে হুজাফা দি আল্লাহু তালাহ ইন্তেকাল করেন অল্প বয়সে স্বামীহারা হয়ে তিনি দুই চোখে অন্ধকার দেখতে লাগলেন অবশেষে নিরূপায় হয়ে বাবার বাড়িতে এসে আশ্রয় নিলেন কিন্তু এখানে এসেও তিনি মনে শান্তি পাচ্ছিলেন না বারবার মনে পড়ছিল প্রিয় স্বামীর স্মৃতি তার হাসি তার হুনশুটি এবং তার ভালোবাসার প্রতিটি মুহূর্ত সব কিছু তাকে পাগল বানিয়ে দিচ্ছিল তাই একাকি চুপটি মেরে বসে চোখের পানি ফেলতে লাগলেন হজরত ওমর রাজি আল্লাহ তালানহ আদরের কন্যার এই অবস্থা দেখে সান্ত্বনা দিয়ে বললেন হাফসা তুমি তো আমার কলিজার টুকরা মেয়ে তুমি এমন করলে আমি জীবিত থেকেই মরে যাব। তুমি একটু সবর করার চেষ্টা করো এটাই আল্লাহর বিধান এই বিধান সবাইকে মেনে নিতেই হবে এমনকি তোমাকেও মেনে নিতে হবে নিশ্চয়ই আল্লাহ তালা তোমাকে এর চেয়ে অতি উত্তম জীবন সঙ্গে মিলিয়ে দিবেন তিনি তোমাকে এমন প্রতিদান দেবেন যে তুমি সম্পূর্ণরূপে খুশি হয়ে যাবে কিন্তু কে শুনে কার কথা হাফসারদিয়া আল্লাহু তালানহা তবু কেঁদেই যাচ্ছেন অবশেষে ওমর রাদি আল্লাহু তালানহু মেয়ের এই অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে চলে আসলেন অতপর ইদ্যুৎ পালন শেষ হওয়ার পর ওমর রাদি আল্লাহু তালানহ একদিন বিধবা মেয়ের জন্য পাত্র খুঁজতে বের হলেন চলতে চলতে তিনি উসমান নদী আল্লাহু তালানহুর কাছে গেলেন কারণ কিছুদিন হল তিনি তার স্ত্রী রুকাইয়াকে হারিয়েছেন তাই তিনিও বেশ বিষণ্ন ছিলেন অতপর উসমান নাদী আল্লাহু তালানহুকে প্রস্তাব দিয়ে বললেন ভাই উসমান আপনি যদি চান তাহলে আমার বিধবা মেয়ে হাফসাকে বিয়ে করতে পারেন তখন উসমান নদী আল্লাহু তালানহু জবাব দিলেন আচ্ছা আপনি যান আমি বিষয়টি নিয়ে ভেবে দেখব কয়েকদিন পর একদিন রাস্তায় উসমান নদী আল্লাহু তালানহুর সাথে দেখা হয়ে গেল তখন তিনি বিয়ে করবেন না বলে জানিয়ে দিলেন অতপর ওমর রাজিয়াল্লাহু তালাহ হজরত আবু বকর সিদ্দিক রাজি তালানহুর কাছে গিয়ে উপস্থিত হলেন এবং তাকে বললেন আপনি যদি চান তাহলে আমার মেয়ে হাফসাকে আপনার সঙ্গে বিয়ে দিতে পারি কিন্তু আবু বকর রাজিয়াল্লাহুতালাহ এই প্রস্তাবের কোনো উত্তর দিলেন না এভাবে পরপর উসমান এবং আবু বকর প্রস্তাব ফিরিয়ে দেওয়ায় ওমর তালান তালাহ ভারাক্রান্ত মন নিয়ে বাড়িতে ফিরলেন বাড়িতে গিয়ে ওমর রাদী আল্লাহ তালানহু কষ্টে পাথর হয়ে আল্লাহর কাছে আরোজ করলেন হে আল্লাহ কি হলো আমার কেন আমার বন্ধুরা আমাকে ফিরিয়ে দিচ্ছে কেন তারা আমার সঙ্গে এরূপ আচরণ করছে অতপর মেয়েকে উদ্দেশ্য করে বললেন হে আমার মেয়ে কেন তোমার ব্যাপারে কেউ আগ্রহ দেখাচ্ছে না কেন তারা ফিরিয়ে দিচ্ছে তোমার প্রস্তাব কেন তারা তোমার থেকে পালিয়ে বেড়াচ্ছে তখন অদৃশ্য থেকে আওয়াজ হলো হে উমর ইবনুল খাত্তাব হে আল্লাহর রাসুলের মহান সাহাবি আপনি থামুন দয়া করে আপনি থামুন আপনি এভাবে বলবেন না আপনার প্রস্তাব কেউ ফিরিয়ে দিতে পারে না আপনার প্রস্তাব ফিরিয়ে দিতে পারে এমন কারো সাধ্য নেই আপনি উমর আপনি তো সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের জন্য আল্লাহর রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন আপনি তো সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের সুসংবাদে সাহাবাই সাহাবাইকেরাম নারায় তাকবীর স্লোগান দিয়েছিলেন সুতরাং আপনাকে কেউ উপেক্ষা করতে পারে না অবশ্যই এর মধ্যে কল্যাণকর কিছু রয়েছে অবশ্যই আল্লাহ আল্লাহতালা আপনার জন্য এর চেয়ে উত্তম কিছু প্রস্তুত করে রেখেছেন আপনি তো আপনার মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খুঁজ করছেন আর আল্লাহ তালা আপনার জন্য এমন এক পাত্র প্রস্তুত করেছেন যা আপনি কল্পনাও করতে পারেননি হ্যাঁ উমর হ্যাঁ ইসলামের অতন্দ্র প্রহরী আল্লাহ তালা আপনাকে খুশি করতে চেয়েছেন আল্লাহ তালা কখনও ধৈর্য ধারণকারী মোমিনদের বিনিময় নষ্ট করেন না আপনি এখানে সেখানে প্রস্তাব দিয়ে ফিরছেন অথচ আল্লাহ তালা আপনার মেয়ের জন্য সর্বসময়ের সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তিকে নির্বাচন করেছেন আল্লাহ তালা এমন এক ব্যক্তিকে আপনার কাছে প্রস্তাব দিয়ে প্রেরণ করবেন যিনি সবার মাঝে শ্রেষ্ঠতর যার থেকে উত্তম পাত্র এই জমিনে আর কেউ নেই হে উমর তিনি আর কেউ নন তিনি স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলি আসাল্লাম হজরত উমর রাজি আল্লাহু তালাহু এই কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন খুশিতে তিনি বাকরুদ্ধ হয়ে গেলেন অতপর আবারও আওয়াজ এলো সুসংবাদ গ্রহণ করুন হে উমরের কন্যা আনন্দের বার্তা অপেক্ষা করছে আপনার জন্য আল্লাহ তালা আপনার জন্য এমন এক ব্যক্তিকে নির্বাচন করবেন যিনি আপনার আখি যুগল শীতল করে দিবেন নিশ্চয়ই তা আপনার জন্য এক উত্তম সংবাদ কারণ আপনি এমন এক ব্যক্তির প্রিয়তমায় স্ত্রী হতে যাচ্ছেন যার জন্য গোটা সৃষ্টিকুল পাগলপাড়া পরের দিন ওমর রদিয়াল্লাহু তালানহু রাসুলসল্লা আলাইহি আসাল্লামের কাছে তাশরিফ নিলেন এবং তার কষ্টের কথা জানালেন তিনি বললেন ওসমান এবং আবু বকরের কাছে আমার মেয়ের প্রস্তাব দেওয়ার পর তারা ফিরিয়ে দিয়েছে তাদের এই আচরণে আমি খুবই ব্যতীত হয়েছি ওমরের মুখে সব কিছু শুনে রাসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন হে ওমর আমি কি তোমাকে এমন এক সন্ধান দিব যা তোমার জন্য ওসমানের চেয়ে উত্তম হবে এবং ওসমানের জন্যও হবে তোমার চেয়ে উত্তম উত্তরে উমর রাজ্লাভু তালানহ বললেন ইয়া আল্লাহ অবশ্যই বলুন তখন রাসুল্লাহ সাল্লাহ আলি ওসাল্লাম বললেন আমি হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি আর ওসমানকে প্রস্তাব দিচ্ছি আমার মেয়ে উম্মে কুলসুমের ব্যাপারে অর্থাৎ আমি তোমার মেয়েকে বিয়ে করব আর ওসমান বিয়ে করবে আমার মেয়ে কুলসুমকে এই প্রস্তাব শুনে উমর রাজি আল্লাহু তালানহু আনন্দচিত্তে গ্রহণ করে নিলেন অতপর উভয় বিয়ে সুন্দরভাবে সম্পন্ন হল আল্লাহর রাসুল সাল্লাহু আলহিউসালামের সঙ্গে উমরের কন্যা হাফসার বিয়ে হলো এবং উসমানের সঙ্গে রাসুল কন্যা উম্মে কুলসুমের বিয়ে হল বিয়ের পর একদিন আবু বকর রাজি আল্লাহু তালানহুর সাথে উমর রাজি আল্লাহু তালানহুর সাক্ষাৎ হয়ে গেল তখন কৌশল বিনিময়ের পর বকর রাজি আল্লাহু তালানহু বললেন ভাই উমর আমি আপনার প্রস্তাব ফিরিয়ে দেওয়াতে আপনি কষ্ট পেয়েছিলেন হয়তো তখন ওমর রা দিয় বললেন হাঁ তা তো বটেই কষ্ট তো পাওয়ারই কথা তখন আবু বকরিয়াল্লাহু তালানহ বললেন আপনার প্রস্তাব ফিরিয়ে দেওয়ার পেছনে আমার ব্যক্তিগত কোনো কারণ ছিল না আসলে একদিন আমি রসুলুল্লাহ সাল্লাহু ওয়াসাল্লামকে হাফসার বিয়ের ব্যাপারে আলোচনা করতে শুনেছিলাম কিন্তু তখন ওই বিষয়টি আপনাকে জানানো ভালো মনে করিনি আল্লাহর রাসূল হাফসাকে বিয়ে না করলে অবশ্যই আমি তাকে বিয়ে করতাম এদিকে হাফসা রাজিয়াল্লাহু তালাহ হা করিম সাল্লা আলী আস্লামের ঘরে মহা সুখ স্বাচ্ছন্দ্যে সংসার করতে লাগলেন কিন্তু এই সুখের সংসারে মাঝে মধ্যেই জামেলা তৈরি হতো তার রাগী স্বভাবের কারণে কিন্তু রাসুল্লাহ সাল্লাহ আলীহু ওয়াসাল্লাম তার প্রতি কোনো ধরনের কঠিন আচরণ করতেন না কারণ রাগী মেয়েদের আচরণ মাঝে মধ্যে কঠিন হলেও তাদের ভালোবাসা প্রচণ্ড গভীর হয় একদিন হজরত ওমর রাজিয়াল্লাহু তালাহ তার নিজের বাড়িতে কি এক বিষয় নিয়ে গভীরভাবে চিন্তামগ্ন ছিলেন তখন তার স্ত্রী এসে বললেন কি ভাবছেন এত হজরত উমর রাজিয়াল্লাহু তালানহু বললেন এটা নিয়ে তোমাকে এত ভাবতে হবে না তখন স্ত্রী বললেন আমার কথা আপনার ভালো লাগছে না তাই তো হাফসাকে গিয়ে দেখুন রাসুল্লাহ সাল্লাহু আলহিউ আসালামের সাথে সে কেমন কথা কাটাকাটি করে এটা শুনে ওমর রাজিয়াল্লাহু তাল্লাহু হাফসার ঘরে গিয়ে উপস্থিত হলেন এবং জিজ্ঞেস করলেন তুমি নাকি রাসুলুল্লাহর সঙ্গে তর্ক বিতর্ক করো তখন হাফসা রাজিয়াল্লাহু তালানহা জবাব দিলেন এরকম তো কখনো কখনো হয়েই যায় তখন উমর রাজিয়াল্লাহু তালানহ বললেন সাবধান আর কখনো এমন করবে না আর তুমি এই কথাও কখনো ভাববে না যে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার রূপে মুগ্ধ বরং সর্বাবস্থায় তার ইচ্ছা এবং সন্তুষ্টিকে মেনে নিবে আরেকদিন উমর রাজ্লাহু তালানহু হাফসার বাড়িতে এসে দেখলেন তার আদরের কন্যা সুলল্লাহ সাল্লাল্লাহু আলিহু আসাল্লামের সাথে তর্ক বিতর্ক করছে এই দৃশ্য দেখে উমর তালান তালাহু রেগে আগুন হয়ে গেলেন কন্যাকে প্রহার করতে উদ্যত হলেন তখন মহানবী সাল্লাহু আলিহু আসসাল্লাম দুজনের মাঝখানে দাঁড়ালেন তখন উমর রদিয়াল্লাভুতালাহু লজ্জিত হয়ে মেয়েকে শাসালেন এবং উচ্চস্বরে বললেন খবরদার রাসুল্লা সাল্লাহু আলহিউ ওয়াসাল্লামের কথার পিঠে এভাবে কথা বলবে না তুমি কি জয়নাবের মতো সুন্দর না আয়েশার মতো ভাগ্যবতী এই বলে ওমর উমর রাজিয়াল্লাহু তালানহু সেখান থেকে চলে গেলেন তখন মহানবী সাল্লা আলহি আসাল্লাম বললেন হাফসা দেখলে তো তোমাকে কিভাবে রক্ষা করলাম একদিন নবী করিম সাল্লাহু আলিহু আসাল্লাম আম্মাজান হাফসার্দিয়া আল্লাহু তালানহার ঘরে আসলেন কিন্তু হাফসা রাজিয়াল্লাহু তালানহা তখন ঘরে ছিলেন না কোনো এক প্রয়োজনে তিনি বাহিরে ছিলেন তাই আল্লাহর রাসুল সাল্লাহ আলিহু ওয়াসাল্লাম একাকিত্ব এবং নিঃসঙ্গতা দূর করার জন্য অম্মুল মোমিনিন মারিয়া কিফতীয়া আদি আল্লাহু তালানহাকে তার কাছে ডেকে আনলেন অতপর হাফসার বিছানায় বসে রাসুল্লাহ সাল্লাহ আলহিউ ওয়াসাল্লাম মারিয়া কিপ্তিয়ার সঙ্গে কিছুটা একান্ত সময় কাটান তার সাথে হুন্ুটি করেন এমন সময় হাফসা রাজিয়াল্লাহু তালহা ঘরে এসে তার বিছানায় মারিয়া কিপ্তিয়াকে দেখে মারাত্মক রেগে গেলেন স্ত্রী হিসাবে তিনি নবী করিম সাল্লা আলহু ওয়াসাল্লামের সঙ্গে অভিমান করলেন এবং রাগের মাথায় অনেক তিক্ত কথাও বলে ফেললেন স্ত্রী রেগে যাওয়ায় নবী করিম সাল্লাহু আলহিহু ওয়াসাল্লাম তার অভিমান ভাঙ্গাতে আদুরে কণ্ঠে বললেন হে হাফসা আল্লাহর কসম তুমি চাইলে আমি মারিয়া কিপ্তিয়ার সঙ্গে আর কখনও মিলিত হব না তবু আমি তোমার হাসি মুখ দেখতে চাই তখন হাফসা হাফসারাজে আল্লাহু তালানা বললেন হা তাহলে তাই হোক আপনি আর কখনও মারিয়াকে কাছে আসতে দিবেন না তখন নবী করিম সাল্লাহু আলহিউ ওয়াসাল্লাম বললেন আরেকটা কথা আমাদের এই চুক্তির ব্যাপারটা যেন আর কেউ না জানে কিন্তু কথাই আছে মেয়েরা সব কিছু পারলেও কথা হজম করতে পারে না তাই কিছুদিন না যেতেই হাফসার আজ আল্লাহ তালানহা আয়েশার কাছে তা প্রকাশ করে দিলেন এদিকে হজরত জিবরিল আলাইহিস সালাম নবীজির কাছে তাহরিমের আয়াত নিয়ে অবতরণ করে বললেন ইয়া আইয়ুহান নবী ইউলিমা তুহারিমা আহ্লাহ তাবু তাকিমার্লাহ আজওয়াজিকাউল্লাহ গাফুর রাহিম অর্থাৎ হে নবী আল্লাহ তালা আপনার জন্য যা হালাল করেছেন স্ত্রীদের সন্তুষ্টির জন্য আপনি কেন তা হারাম করছেন আল্লাহ তালা আপনার এই ত্রুটি ক্ষমা করে দিয়েছেন কেননা আল্লাহ তালা ক্ষমাশীল এবং পরম দয়ালু আল্লাহ তালা আপনাদের জন্য কসম থেকে অব্যাহতি লাভের উপায় নির্ধারণ করে দিয়েছেন আর আপনি আপনার স্ত্রীকে যে বিষয়টি গোপন রাখতে নির্দেশ দিয়েছিলেন সে তো তা গোপন রাখতে পারেনি সে তা প্রকাশ করে দিয়েছে ওয়াহি নাজিল হওয়ার পর নবী করিম সাল আলিহু আসসালাম হাফসার কাছে গিয়ে বললেন আমি তোমাকে একটা সামান্য বিষয় গোপন রাখতে অনুরোধ করেছিলাম কিন্তু স্ত্রী হিসাবে তুমি সেটা করতে পারো নি আমি তোমার কাছে এমনটা আশা করিনি তখন হাফসারদি আল্লাহু তালানহা বললেন আপনাকে এই খবর কে জানিয়েছে তখন রাসুল্লাহ সাল্ল আলহু ওয়াসাল্লাম বললেন যিনি সব কিছু জানেন সব কিছুর খবর রাখেন তিনিই আমাকে জানিয়েছেন যদি তুমি এবং আয়েশা আল্লাহর কাছে তওবা করো তাহলে তোমাদের জন্য ভালো কেননা তোমাদের অন্তর নবীর ইচ্ছার বিরোধিতার দিকে ঝুঁকে পড়েছে আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সাহায্য করো তাহলে জেনে রাখো নবীর বন্ধু হলেন আল্লাহ জিবরাইল আলাইহি এবং সৎকর্মশীল মমিনরাও তদুপরি ফেরেস্তারাও তার সাহায্যকারী অতপর রাসুল সলাল্লাহ আলী ওয়াসাল্লাম কসুমের কাফারা আদায় করলেন এবং মারিয়া কিফতীয়ার সঙ্গে পূর্বের অবস্থায় ফিরে আসেন আরেকটি বর্ণনা অনুযায়ী একদিন আসরের পরে নবী করিম সাল্লা ওয়াসাল্লাম জৈনবের গড়ে একটু বেশি সময় অবস্থান করলেন এদিকে আয়সারাদিয়াল্লাভু তালানহা এই বিষয়টিকে সহজভাবে মেনে নিলেন না তিনি ঈর্ষান্বিত হলেন তিনি একজন গোয়েন্দা লাগিয়ে বিলম্বের কারণ জানতে চেষ্টা করলেন অতপের গোয়েন্দা এসে সংবাদ দিল কোনো এক মহিলা হাদিয়া হিসাবে জৈনবের কাছে কিছু মধু পাঠিয়েছে এই মধু জৈনব নবীজিকে পান করতে দিয়েছিলেন আর নবীজি প্রিয় খাবার পেয়ে সেখানে একটু বেশি সময় কাটিয়েছেন তাই আয়সারদ আল্লাহ তালানহা মনে মনে ঠিক করলেন এর একটা বিহিত করতেই হবে অতপর তিনি হাফসাকে বললেন জানো হাফসা একটা বিষয় কিছুদিন ধরেই খেয়াল করছি তখন হাফসা দি আল্লাহু তালানহা বললেন কি সেটা হজরত আয়সারদ আল্লাহু তালানহা বললেন আল্লাহর রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম তো প্রতিদিন আসরের পর আমাদের সবার সাথে সাক্ষাৎ করেন কিন্তু জাইনাবকে দেখলাম প্রতিদিন নবীজিকে মধু খাওয়ায় তখন হাফসারদ আল্লাহু তালানহা বললেন ও আচ্ছা এই কথা তো তাহলে তুমি কি বলতে চাচ্ছ তখন আয়াসার দে আল্লাহু তালানহা বললেন আমরা একটা কাজ করব যাতে নবীজি আর জৈনবের কাছে গিয়ে মধু না খান তখন হাফসা দে আল্লাহু তালানহা বললেন কিন্তু কিভাবে আল্লাহর রাসুল তো মধু পছন্দ করেন তাছাড়া তুমি এমন কি করবে যে তিনি আর মধু খাবেন না তখন আয়াসার দে আল্লাহু তালানহা হাফসাকে বললেন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে আসবেন তখন তুমি বলবে যে আপনার মুখে তো মাগাফিরের গন্ধ আর কিছুই তোমাকে করতে হবে না পরের দিন নবীকরুম সাল্লাহ আলী জয়নবের জৈনবের মধু মধুপান করে সাফিয়ার ঘরে আগমন করলেন আসলে সাফিয়ার সাথেও কথা বলেছিলেন আয় সারদ আল্লাহু তালানহা তাই তিনিও অপেক্ষায় ছিলেন তাই তিনি নবীজিকে বললেন ইয়া রাসুলাল্লাহ আপনি কি মাগাফির খেয়েছেন কেমন যেন মাগাফিরের গন্ধ পাচ্ছি তখন রাসুলাল্লাহ সাল ওয়াসাল্লাম বললেন কই না তো তবে একটু আগে জৈনবের কাছে মধু হয়েছি সেটার গন্ধ তো এমন হবার কথা নয় আচ্ছা আমি দেখছি ব্যাপারটা অতপর নবী করিম সাল্লাহ আলাইহি ওসাল্লাম হাফসার কাছে আসা মাত্রই তিনি নাক ছিটকিয়ে বললেন ছি ছি আপনি কোথায় থেকে কি খেয়ে এসেছেন আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ আসছে আসলে মাগাফির এক প্রকার নেশা জাতীয় ফল ছিল তাই নবীজি মনে করিলেন হয়তো তিনি মাগাফির ফুলের মধু পান করেছেন তখন নবী করিম আলাইহি ওয়াসাল্লাম বললেন এখন থেকে আমার জন্য মধুপান করা হারাম আর জীবনে কখনও মধুপান করব না অতপর তিনি হাফসাকে বললেন আমার জন্য মধু হারাম করার কথাটি কারো কাছে প্রকাশ করবে না কারণ জয়নাব বিষয়টি জানতে পারলে মনে অনেক কষ্ট পাবে কিন্তু হাফসারাজা তালানহা নির্দেশটি মান্য করতে পারেননি তিনি হজরত আয়সারাজ আল্লাহু তালানহার কাছে বিষয়টি প্রকাশ করে দিলেন তখন আল্লাহ তালা জিবরাইল আলাইহিসামের মাধ্যমে তাহরিমের আয়াতটি নাজিল করে সব কিছু জানিয়ে দিলেন যাই হোক হাফসার রাজ আল্লাহু তালানহার এই আচরণে নবী করিম সাল্লাহ আলহু ওয়াসাল্লাম অত্যন্ত কষ্ট পান এমনকি এই ঘটনার জেরে করিম সাল্লাহ আলহু আসাল্লাম হাফসাকে এক তালাক দিয়ে দেন তালাক পেয়ে হা মাটিতে বসে পড়লেন তিনি কি করবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না এদিকে মেয়ের তালাকের খবর যখন উমর রাজিয়াল্লাহুতালাহুর কাছে আসলো তখন তিনিও হতবম্ব হয়ে গেলেন তিনি হতাশ হয়ে বললেন হায় ওমরের বংশে এটা কি হয়ে গেল তালা কি ওমর এবং তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না অতবর ওমর আল্লাহু তালানহু কন্যা হাফসার বাড়িতে দৌড়ে আসলেন আদরের মেয়ের মলিন চেহারা দেখে তিনি তেমন কিছু বলতে পারছেন না তাই তিনি নীরবে কিছুক্ষণ মেয়ের পাশেই বসে থাকলেন তিনি বুঝতেও পারছিলেন না কিভাবে তাকে সান্ত্বনা দিবেন শেষে তিনি মেয়েকে একটি কথাই বললেন শোনো হাফসা উমরের বংশে আল্লাহ তালা যদি কোনো কল্যাণ দেখে থাকেন তাহলে আল্লাহর সাল্লাহু সাল্লাহ ওয়াসাল্লাম তোমাকে চূড়ান্তভাবে তালাক দিবেন না উমরের এই কথায় হাফসা আল্লাহু তাল আহা কিছুটা হলেও আত্মবিশ্বাস ফিরে পেলেন এদিকে আল্লাহর ফেরেস্তা জিবল আলাইহি সালাম নবীজের কাছে আগমন করলেন এবং সুপারিশ করে বললেন ভাই মোহাম্মদ আপনি এরকম করবেন না হাফসা রাগী স্বভাবের হলেও তিনি অত্যন্ত নেককার মহিলা তিনি অত্যধিক রোজা পালন করেন আর রাত জেগে আল্লাহর ইবাদত করেন এমনকি জান্নাতেও তিনি আপনার স্ত্রী হবেন তাই তাকে তালাক দিবেন না অতপর নবী করিম সাল্লু ওয়াসাল্লাম আবারও হাফসাকে স্ত্রী হিসাবে গ্রহণ করে নিলেন আসলে কতই না ভাগ্যবান ছিলেন এই নারী যার জন্য সাক্ষাৎ জিব্রাইল আলহি সালাম দুনিয়াতে আগমন করে সুপারিশ করেছিলেন আরেকদিন হজরত হাফসারদি আল্লাহু তালানহা এবং অন্যান্য নবী পত্নীগণ একজুট হয়ে রাসূলুল্লাহ উল্লাহ সাল্লাহ আসলামের কাছে আবেদন করলেন হে আল্লাহর রাসুল আল্লাহ তালা এখন আপনার হাতে গণিমতের অনেক মাল দিয়েছেন তাই এখন থেকে আমাদের হুরপুস বাড়িয়ে দিতে হবে এই আবেদনে রাসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম অত্যন্ত ব্যথিত হলেন কারণ নবীপত্নীগণ বিলাসী জীবনযাপন করবেন এটা তিনি কল্পনাও করতে পারছিলেন না তাই নবী করিম আলহি ওয়াসাল্লাম এক মাস স্ত্রী সঙ্গ থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিলেন এবং আলাদা একটি গড়ে তিনি একা বসবাস করতে লাগলেন এদিকে মুনাফিকেরা মানুষের কাছে রটিয়ে দিল রাসুল্লাহ সাল আলীহু ওয়াসাল্লাম তার সকল স্ত্রীগণকে তালাক দিয়েছেন এই খবর শুনে ওমর রাজি আল্লাহু তালানহু দৌড়ে নবীচুর কাছে গিয়ে বললেন হে আল্লাহর হাবিব আপনি কি আপনার পত্নীদেরকে তালাক দিয়েছেন তখন নবী করিম আলহি ওয়াসাল্লাম বললেন না আমি তাদেরকে তালাক দেইনি তবে তাদেরকে এই অধিকার দিয়েছি যে তারা চাইলে চলে যেতে পারবে এই কথা শুনে ওমর রাজি আল্লাহু তালানহু মসজিদে গিয়ে উপস্থিত হয়ে সমস্ত মুসলমানদের উদ্দেশ্যে উচ্চ কণ্ঠে বললেন আপনারা সবাই জেনে রাখুন আল্লাহর রসুল সাল্লাহু আলহু আসাল্লাম তার স্ত্রীদেরকে তালাক দেননি এই খবর শুনে সমস্ত মুসলমানগণ তাদের মনে স্বস্তি ফিরে পেলেন এদিকে হুরপুসের দাবিকে কেন্দ্র করে রাসুল্লাহ সাল্লাহ আলিহু আসলামের সাথে হাফসারজি আল্লাহ তালানহার খানিকটা মনোমালিন্য তৈরি হয় সমাধানের জন্য নবীজি হাফসাকে বললেন আমার এবং তোমার মাঝে সমাধানের জন্য অপর একজনকে ডাকো তাহলে তখন হাফসারজি আল্লাহু তালহা বললেন হ্যাঁ তাহলে ডাকুন তখন নবী করিম সাল্লাহ আলিহু আসাল্লাম বললেন তোমার বাবাকে ডাকলে তো মন্দ হয় না সুতরাং তোমার বাবাকে আসতে বলো অতপর হাফসারদের আল্লাহু তালান হা বাবা উমরের কাছে সংবাদ পাঠালেন ওমর রাজি আল্লাহু তালান খবর পেয়ে হাফসার বাড়িতে চলে আসলেন তখন করিম সাল্লাল্লাহু আলহি আসাল্লাম হাফসাকে বললেন বলো কি বলতে চাও তোমার বাবাকে বলে ফেলো তখন হাফসার্লাহু তালাহান তালানহা রাগান্বিত হয়ে বললেন হে আল্লাহর রাসূল আপনি বরং বলুন আপনি তো সত্য ছাড়া আর কিছুই বলেন না হাফসার কথায় আক্রোশের আবাস পেয়ে ওমর রাজে আল্লাহু তালান ভীষণ চটে গেলেন সঙ্গে সঙ্গে হাত তুলে একটা চর বসিয়ে দিলেন মুখে তখন রাসুল্লাহ সাল আলী তাকে শান্ত করার চেষ্টা করলেন অনেকটা নির্দেশের সুরেই নবীজি বললেন ওমর অনেক হয়েছে এবার থামো কিন্তু ওমরের মাথায় ওটা রাগ সহজে নামছে না তিনি গজগজ করে মেয়েকে বললেন এরে আল্লাহর শত্রু নবীজি সর্বদাই সত্য বলেন ওই সত্যার শপথ যিনি তাকে সত্য নবী হিসাবে প্রেরণ করেছেন আজ রাসুল না থাকলে তোমাকে আমি মেরেই ফেলতাম অতপর হাফসাসহ সমস্ত স্ত্রীগণ নবী করিম সাল্ল আলিউস্লামের কাছে এসে ক্ষমা প্রার্থনা করলেন তাদের কেউ নবীজিকে ছেড়ে যেতে রাজি হলেন না তাই নবী করিম সাল্ল আলহু ওয়াসাল্লাম তাদের সবাইকে ক্ষমা করে দিয়ে আপন করে নিলেন একবার রাসুল্লাহ আলাইহি আসাল্লাম উম্মুল মোমিনিন হজরত সাফিয়ার গড়ে প্রবেশ করে দেখলেন তিনি অজরে কান্না করছেন তখন নবী করিম সাল্লা আলি ওয়াসাল্লাম তাকে বললেন তুমি কাচ্ছ কেন তখন সাফিয়া রাদি আল্লাহ তালাহা বললেন হাফসা আমাকে ইহুদির মেয়ে বলে গালি দিয়েছে তখন নবী করিম সাল্লি ওয়াসাল্লাম হাফসাকে ডেকে এনে বললেন হাফসা তুমি আল্লাহ তালাকে ভয় করো আর আম্মাজান সাফিয়াকে বললেন তুমি নবী হারুনের বংশধর সে সম্পর্কে তিনি তোমার পূর্ব পিতা আর নবী মৌসা আলাহি সাল্লাম তোমার পিতৃব্য তাছাড়া তুমি একজন নবীর স্ত্রী হাফসা তোমার থেকে কোন দিক থেকে শ্রেষ্ঠ বলতো ফলে সাফিয়া রাজিয়াল্লাহ তাহলানহা অত্যন্ত খুশি হয়ে গেলেন যাই হোক উম্মতের এই জননী মুসলিমদের অনেক দূর গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে সহায়তা করেছিলেন অবশেষে পঁয়তাল্লিশ হিজড়ির সাবান মাসে তেষট্টি বছর বয়সে পৃথিবীর মায়া ছেড়ে চিরদিনের জন্য তিনি বিদায় নিলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন